তো সাপুরিয়া চালাক, চাদর যদি টান দেয় আমার দিকে ভালো, চাদর যদি দিকে ভালো। ও খুব চালাক হুজুর, আমাকে এটা করেন না, মেহরবানি করে আপনার কাছে আবদার, আপনার মুখের মধ্যে যেতে দেন, আপনার ভিতরে একটু ঢুকতে চাই। নওয়াজবিল্লাহ কন, আপনার ভিতরে ঢুকতে চাই। আল্লাহর ওলি ডাক দিয়ে কয় না, অসম্ভব, এটা কোনোদিন সম্ভব না। সাপ কোনোদিন মানুষের পেটে ঢুকতে পারে না। সাপ হলো মানুষের শত্রু। যে সাপ সিদ্দিক আকবরকে মানে নাই, কথা ঠিক কিনা? আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যায়, মদিনার যাওয়ার পথে একটা পাহাড়ের নাম হাজী সাহেব জানে, এই যে আমাদের আনসার সাহেব আছেন উনি জানেন, একটা পাহাড়ের নাম হলো গারেসুর পাহাড়। এই পাহাড়ের উপর সিদ্দিক আকবর নবী 3 দিন অবস্থান করেছিল। পাহাড়ে যখন ওঠেন আশ্রয় নেওয়ার জন্য, গ্রহণত্ব করার জন্য কবুতর বাসা করেছিল, মাকড়সা জাল ফেলাইছিল, সব গর্ত বুঝায় দিছে। সিদ্দিকে আকবর একটা গর্ত বুঝাইতে পারে নাই, গর্তের মধ্যে পা লাগাই দিছে, সাপ ধ্বংসন করছে। কামড়ের ব্যথায় সিদ্দিকে আকবরের চোখের পানি ঝরঝর করে করে পড়ে আল্লাহ নবীর গায়ের মধ্যে পড়ে গেছে। নবীজি গায়ের মধ্যে পড়ার সাথে সাথে ঠান্ডা লেগে গেছে। ডাক্তার কয়, সিদ্দিক আকবর তোমার কি বাড়ির কথা মনে পড়ছে? কয় না হুজুর, আমার পায়ে সাপ কামড় দিছে, এই জন্য ব্যথায় আমি কাঁদতেছি। আল্লাহ নবী থুতা মোবারক দিয়ে দিলেন, সাথে সাথে ভালো হয়ে গেল। চিল্লা কন মারহাবা। এই জন্য ওয়াজটা শুনে বোঝা গেল শয়তান সাপ মানুষকেও রক্ষা করে না, মানুষকে সময় পাইলে সবল লাগায়, কথা ঠিক কিনা? সাপ থেকে সাবধান, সাপ কোনোদিন তাওই মাওই হতে পারে না, সাপ কোনোদিন মানুষের বনে জামাই হতে পারে না, ঠিক কিনা? ছোট হলো সাপ, বড় হলো সাপ, ধরা হলো সাপ, সব সাপই কামড় দেয়, সব সাপের কামড়ে বিষ আছে, কথা ঠিক কিনা? সব ডাকতে কয় হুজুর আপনার ভিতরে একটু জায়গা দেন। আল্লাহর ওলি ডাকতে কয় না, সাপ ভয়ঙ্কর প্রাণী, ভয়ঙ্কর মাখলুক, ভয়ঙ্কর একটা সৃষ্টি, এটা ভিতরে নেওয়া যাবে না। এমনি সাপ দেখলে তো মানুষ ঘৃণা করে, কথা ঠিক কিনা? সাপের গাও কেমন যেন কাটা কাটা দেখা যায়, কথা ঠিক কিনা? সাপ দেখলে ঘৃণা করে মানুষ খায় না, এ সাপ মুখের মধ্যে দেওয়া যাবে না, অসম্ভব অসম্ভব। শয়তান কয় কি জানেন? কয় হুজুর আপনার গুণটা কি হারাইতে চান? আপনার গুণ কি হারাইবেন? জীবন ভরা দুইটা গুণ নিয়ে আসলেন যে আপনার কাছে যে যা চাই তাই দেন, আর আজকে দিবেন না, আপনার কাছে চাইতেছি। দেখছেন কি একটা পলিসি করছে। শয়তানের বুদ্ধির অভাব, শয়তানের বুদ্ধির অভাব নাই। কিতাবের মধ্যে আসছে ওলি রে, আপনি একটু জায়গা দেন, আপনি একটু জায়গা দেন। হুজুর আপনার পেটের মধ্যে যাব মাইরি আল্লাহর কসম। শয়তানা কি কয় দেখবেন, বেশি কিছু মানুষ আছে বদমাইশ, খালি কসম খায়। টেয়া নিয়ে আসলে আল্লাহর কসম ভাই, জানুয়ারি 10 তারিখে দিয়ে দেবো নি, কোন কি এটা ব্যাপার হইল, আগেই দিয়ে যাবো নি। অতি দেখবেন ঝামেলা করে বেশি বেশি মিথ্যা কসম যারা খায় ওরাই বলে ঝামেলা করে, আর যারা মানে কড়া কথা কয় ওরাই ভালো। দরবেশ যেগুলো এগুলো হলো খারাপ। ওই যে ভালো হলে কয় সুলুগুলি দিয়ে নিয়ে যাবো, আর 2 মাসে খবর নাই, দেখলে এবারে আর এক রাস্তা দিয়ে যায়, আছে কি নাই? এজন্য টাকা ধার উঠে গেছে, কথা ঠিক কিনা? মানুষ ওয়াদা দিয়া ওয়াদা ঠিক রাখতে পারে না। এ মুসলমান ভাইরা, ওয়াজটা কি খারাপ লাগতেছে? খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর ওলি কয় না সাপ রে, এটা সম্ভব না। সাপ কয় মাইরি, আল্লাহর কসম খায় করতেছি, তোমার ভিতরে যায় আমি কামড় দেব না। কয় ঠিক আছে, দেখো মিথ্যে কথা বললে না, সত্যি কসম খেলে ঢোকো, ভিতরে ঢোকো। সাপ স্যাল স্যাল করে বলি আল্লাহর ভিতরে ঢুকে গেছে। সাপুড়িয়া চলে আসছে, আসা ডাক দেখো আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। বলি রে, আপনার তো একটা গুণ আছে, মিথ্যা কথা কন না, আপনার তো একটা গুণ আছে, আপনি যা চান তাই দেন, একটা সত্যি কথা কন, এখানে কি এই মুহূর্তে সাপ হয়েছে নাকি?
ঝামেলা না রে ভাই, পুরোপুরি ঝামেলা। অলি কইতেছে কোন তালে যাবো রে, কিন্তু অলি কইতেছে যে এই মুহূর্তে তো সাপ এসে নাই, সাপ তো আইসে মেলা আগে। সত্যি কথা কইছে না, আসলে মানতে খাটে, কয় এই
মুহূর্তে আসে নাই, সাপ তো অনেক আগে আইছে, সাপ তো এখন আসে নাই, কথা কয়া বলে দিছে। সাপুরিয়া ওখানে দাঁড়া আছে, সাপ আল্লাহর ওলি পেটের মধ্যে থেকে কালেমা পড়তেছে, দোয়া ইউনুস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখবেন কিন্তু কিছু হিন্দু মানুষ জ্বর আসলে আজান দেয়, দেয় কি দেয় না? জ্বর আসলে কালেমা পড়ে, মানুষ শোধনে পড়লে সবকিছু ভুলে যায়, কথা ঠিক কিনা?
কথা ঠিক রে ঠিক? যে সময় বিপদে পড়ে হিন্দুরাও কালেমা কয়, কথা ঠিক রে ঠিক? বিপদের কাছে সব কাবু, কথা ঠিক রে ঠিক? আল্লাহর ওলি কয় এখানে এই মুহূর্তে এসে নাই, সাপ তো খালি আল্লাহ আল্লাহ করতেছে, যদি ধরা পড়ে যায় তাহলে খবর আছে।
এ মুসলমানেরা, সাপুরিয়া চলে গেছে, সাপটা।